সে কাফের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি নামাজ না পড়ার শাস্তি, নামাজ না পড়লে কি গুনাহ হবে বা কি আযাব দেওয়া হবে। দেখুন, কোরআন কেরিমে থেকে আমরা বলবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যারা সালাত ত্যাগ করে, যারা নামাজ পড়ে না, তারা গাফিলদের মধ্যে, অর্থাৎ গাফিলদের অন্তর্ভুক্ত সূরা মাউন আর আয়াতুল্লাহ যেটা আমরা বলি, তো সূরা মাউনে রয়েছে যে যারা নামাজ পড়ে না তারা গাফিলদের মধ্যে, অর্থাৎ অমনোযোগী, অর্থাৎ অমনোযোগী, যাদের কোনো মনই নাই, যাদের কোনো ধ্যানই নাই, যাদের কোনো চিন্তা নেই, যাদের কোনো ডর নেই, যাদের কোনো ভয় নেই যে কবরে আমার কী হবে, তারা অমনোযোগী, তারা গাফিল, সূরা মাউনে বলা হয়েছে। হাদিসে এসেছে নামাজ ছেড়ে দেওয়া, নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কিয়ামতের দিন ফেরাউন, হামান এবং কারুন ও নমরুদের সাথে রাখা হবে। বুঝতে পারছেন? হামান, ফেরাউন, কারুন, নমরুদের সাথে রাখা হবে। তাহলে এবার আমরা ভাবতে পারছি, বুঝতে পারছি যে যদি নামাজ না পড়লে এই অবস্থা হয় তাহলে বাঁচব কি করে? আর কেউ যদি নামাজ ছেড়ে দেয়, বলা হয়েছে যে তাকে জাহান্নামের আগুনে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এবং হাদিসে আসছে, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা নামাজ ছাড়লো জেনে বুঝে সে কুফরি করলো। অর্থাৎ একজন কাফির যে আল্লাহ ছাড়া আরও অনেকজনকে খোদা বলে, আল্লাহ বলে, মানে সে কাফির না, তারা হলো মুশরিক। কিন্তু যে আল্লাহকে মানেই না, আল্লাহকে স্বীকারই করে না, আল্লাহকে অস্বীকার করে গেছে দুনিয়া ভরে জীবনে, তাকে বলা হয় কাফির। আজ যদি খুঁজে খুঁজে দেখা হয় তো দেখবেন মানুষ বহু প্রভুর সাথে আল্লাহকেও মানে, বহু প্রভুর সাথে আল্লাহকেও মানে। তারা বলে যে তোমরা বলো আল্লাহ, আমরা বলি প্রভু, আমরা বলি ঈশ্বর, বা আমরা বলি ভগবান, এরকমভাবে। তো তারা মুশরিক, যদি তারা মানে তারা মুশরিক, তারা কাফের না। কাফের কারা? কাফের যারা সরাসরি আল্লাহকেই অস্বীকার করে, আল্লাহকেই অস্বীকার করে, আল্লাহকে মানে না, আর অন্যজনাকে, অন্যদেরকে খোদা বলে মানে, তাদেরকে আসলে কাফের বলা হয়। তো আমরা কি বললাম? যে নামাজ যদি না পড়ে তাহলে তাদেরকে ফেরাউন, হামান আর কারুনের সাথে কিয়ামতের দিনে রাখা হবে। আর হাদিসে আসছে বাইনাল আব্দু ও বাইনাল কুফর ফসল সালাত, যে একজন মুসলিম আর একজন অমুসলিম মধ্যে পার্থক্য হলো নামাজ। ফসল সালাত, পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়লো সে আব্দ মানে বান্দা অর্থাৎ মুসলিম, আর যে নামাজ পড়লো না সে কুফর। বাইনাল আব্দু বা বাইনাল কুফর ফসল সালাত। তাহলে আমরা বুঝতে পারলাম যে নামাজ যদি না পড়ি কাদের দলভুক্ত, কাদের অন্তর্ভুক্ত আমরা হচ্ছি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।